কমান্ডার মুজাহিদদের নির্দেশ দিয়ে বললেন, এই প্রথমবারের মতো অন্য একটি গ্রুপ আমাদের কাছে সাহায্য চেয়েছে। আমরা যদি তা সময়মতো পৌঁছাতে না পারি, তাহলে তো লজ্জায় কাউকে মুখ দেখানোরও সুযোগ থাকবে না। হঠাৎ ওয়্যারলেসের সংযোগ সম্ভব হলো। আলী ওয়্যারলেস কমান্ডারের হাতে তুলে দিতেই ঘেরাও হয়ে থাকা গ্রুপের সর্বশেষ অবস্থা জানতে চাইলেন, আর জানতে চাইলেন দুশমনদের পজিশন সম্পর্কে। সাথে সাথে লিখেও নিলেন সবকিছু। কথা শেষ করেই কয়েকজন দক্ষ মুজাহিদকে কমান্ডার ডাকলেন। তারপর টর্চের আলোয় তাদের একটি নকশা বুঝিয়ে দিতে লাগলেন। এদের মধ্যে আলীও আছে। কমান্ডার বলতে লাগলেন, মুজাহিদদের এই ঘাঁটির 10 জন ইতিমধ্যেই শহীদ হয়ে গেছেন, 15 জন আহত হয়েছেন, বাকি 18 জন এখনও প্রাণপণ লড়াই করে চলেছেন, কিন্তু তাদের গোলাবারুদ প্রায় শেষ হয়ে এসেছে। বড়জোর ঘণ্টা খানেক লড়াই করতে পারবে। ঘাঁটিটির দক্ষিণ প্রান্তে দুশমনদের সংখ্যা বেশি, ট্যাঙ্কও আছে তাদের সঙ্গে। দুশমনরা ধারণা করেছে মুজাহিদরা সাহায্য পেলে এ প্রান্ত থেকেই পাবে। তাদের এ ধারণা অবশ্য ঠিকও। পূর্ব প্রান্ত থেকে সাহায্য পৌঁছানো সম্ভবও নয়, কেননা এদিকে তো শত্রু সৈন্যরা আগে থেকেই মোর্চা তৈরি করে আছে। দক্ষিণ দিকে শত্রু সৈন্য কম থাকলেও মুজাহিদদের এমন কোনো ঘাঁটি সেদিকে নেই যেখান থেকে সাহায্য পাঠানো যায়। আর এই দুর্বলতার খবরও দুশমনরা জানে। উত্তর দিকে শত্রুরা যথেষ্ট শক্তিশালী, সেই কারণে এসব দিক থেকে দুশমনদের উপর হামলা চালানো আত্মহত্যার শামিল। কেননা ওদিক থেকে মাত্র 4 মাইল দূরে রয়েছে দুশমনদের বিরাট ঘাঁটি। মাত্র কয়েক মিনিটের মধ্যেই সেখান থেকে তারা বিদ্যুতের গতিতে হাজির হয়ে যাবে। দুশমনদের পরিকল্পনাও তাই। তারা চাচ্ছে দক্ষিণ দিক থেকে মুজাহিদদের সাহায্য আসা বন্ধ করতে, সেই সাথে মুজাহিদদের উত্তর দিকে ভাগিয়ে দিতে, ভাগতে বাধ্য করতে, যাতে করে উত্তর দিকে ভাগতে থাকা মুজাহিদদের গ্রেফতার করা যায়। বাকি থাকে পশ্চিম দিকটা। প্রথমত এ দিকটা হচ্ছে সম্পূর্ণ উল্টো দিকে। দ্বিতীয়ত এদিকের পাহাড়গুলো একেবারে খোলামেলা উদম থাকে বলে লুকিয়ে থাকবার মতো কোনো জায়গায় নেই মুজাহিদদের জন্য। তাছাড়া এদিকে রাতের বেলায় দুশমনরা নিক্ষেপ করে আলোক বোমা, মুজাহিদরা ভাগতে গেলেই যেন চোখে পড়ে আর দমদমান গুলি চালায়।
অন্যদিকে কোনো রাস্তা নেই বললেই চলে। যাও বা আছে তা একেবারেই দুর্গম, কেননা পাহাড়গুলো খাড়া খাড়া। আমাদের কাছে এখন মাত্র ৬০ জন মুজাহিদ আছে, আর দক্ষিণ দিকে দুশমনদের সৈন্য সংখ্যা হবে ৫০০ থেকে ৭০০ এর মতো। এখন এই অবস্থায় আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে আমরা কোন দিক থেকে চওড়াও হব। এক একজন মুজাহিদ মতামত দিচ্ছিলেন এক এক রকম। শেষ পর্যন্ত আলী বলল, আমি যদিও আপনাদের মতো অভিজ্ঞ নই, তবুও আমার পরামর্শ হচ্ছে যেহেতু শত্রুরা ধরেই নিয়েছে ঘেরাও করে রাখা মুজাহিদদের সাহায্য আসতে পারে দক্ষিণ দিক থেকেই, সুতরাং ৬০ থেকে ৪০ জন হামলা করুক দক্ষিণ দিক থেকে এবং বাকি ২০ জন উত্তর দিক থেকে ঘাঁটির উপর সরাসরি অভিযান চালিয়ে ভেগে যাওয়ার পথ তৈরি করুক। কিন্তু উত্তর দিক থেকে হামলা করাটা হবে আত্মহত্যার শামিল, কেননা সেখানে তো দুশমনদের সংখ্যা ১০০ এর কম হবেই না। কমান্ডার ওমর বললেন। আলী বলল, দুশমনরাও এরকমই ভাবছে যে কোনো অবস্থাতেই উত্তর দিক থেকে হামলা হবে না, এজন্য হামলা হবে অনির্ধারিত। দুশমনরা আমাদের শক্তির আন্দাজ করতে পারবে না, কিন্তু যখন আন্দাজ করতে পারবে তখন তো আটকে পড়া মুজাহিদরা আমাদের সাথে এসে মিলে যাবে। আলীর এই কথা শুনে কমান্ডার চিন্তায় পড়ে গেলেন। তারপর বললেন, অভিযানটা ভয়ানক বটে, কিন্তু উপায়ও তো দেখছি না। আচ্ছা বলো তো, ভাগতে থাকা মুজাহিদরা যদি পূর্ব প্রান্তের দুশমনদের দ্বারা আক্রান্ত হয়েই যায় কি হবে তখন? পূর্ব প্রান্তের রুশ সৈন্যরা আক্রমণ করবে না, কেননা আমরা যখন হামলা করব তখন দুশমনরা ওই পূর্ব প্রান্ত থেকেই ভেগে যাবার তালাশে থাকবে। আর যদি ওরা ফায়ারিং করেও তবুও ওদের লোক ওই দিকেই বেশি বলে ওরাই মরবে, বেশি করে মরবে ওদের নিজেদের গুলিতে। আলীর কথা শুনে কমান্ডার বললেন, বয়স তোমার কম, কিন্তু কুদরত তোমাকে মেধা দিয়েছে অনেক বেশি। আমি তো একজন সামরিক অফিসার, তবুও তো আমার মাথায় খেলেনি ব্যাপারটা। যাই হোক, এই এক ভয়ানক অভিযান, তোমাদেরই অভিযান, সুতরাং সর্বোত্তম পন্থা তোমাদেরই অনুসরণ করতে হবে। ঠিক আছে, ২০ জনের পরিবর্তে ৩০ জনই নিয়ে যাও। বাকি ৩০ জনের সহযোগিতা দুশমনদের আমাদের দিকে মনোযোগী করে রাখব আমি। কিন্তু একটা কথা মনে রাখবে, নিজেদেরকে ইচ্ছে করে বিপদে ফেলবে না। আলী বলল, আমার খুব ভালো লাগছে এই জন্য যে দায়িত্ব পালনের যোগ্য মনে করেছেন আমাদেরকে। দোয়া করুন আমাদের জন্য, ইনশাল্লাহ আমরা সবাই অক্ষত অবস্থায় ফিরে আসব। আর ওয়্যারলেসটা আমাদেরকেই দিন, কেননা আটকে পড়া মুজাহিদদের সাথে যোগাযোগ আমাদেরকেই করতে হবে। কমান্ডার ওয়্যারলেস সেট দিতে দিতে বলে উঠলেন, আল্লাহ তোমাদের সাফল্য দান করুন।
আলীর সঙ্গে মুজাহিদরা দাঁড়িয়ে গেল। যেতে যেতে কমান্ডারের উদ্দেশ্যে আলী আহ্বান জানালো, আপনি গিয়েই হামলা শুরু করে দেবেন, কেননা সূর্য ডোবার আগেই আমাদেরকেও কাজ শুরু করতে হবে। আল্লাহর নাম নিয়ে আলী যাত্রা করল। বিপদ সংকুল রাস্তা, পদে পদে ভয়। দুজন মুজাহিদ আগে আগে চলছে, বাকিরা খানিক পেছনে। এরা দুজন জঙ্গলি জানোয়ারের মতো আওয়াজ তুলে ইশারা করতেই অন্যরা সামনে এগিয়ে যাচ্ছিল। এইভাবে ধীরে ধীরে হেঁটে বসে হামাগুড়ি দিয়ে চলতে চলতে অবশেষে তারা গিয়ে পৌঁছল একটা পাহাড়ি খালের কাছে, যেখানে আছে অনেকগুলো ঝোপঝাড়। সকল মুজাহিদকে আলী এখানে বসতে বলল, আর মাত্র তিনজন মুজাহিদকে নিয়ে আলী দুশমনদের মৌচার দিকে চলে গেল। কিছু দূর যেতেই আলীদের চোখে পড়ল দুশমনদের তাঁবু। একটি তাঁবুর ভেতর থেকে দুজন একজন রুশ সৈন্য বেরিয়ে আসছিল। আলী সবাইকে সতর্কতার সাথে হামাগুড়ি দিয়ে এগিয়ে যেতে বলল এবং দুশমনদের পজিশন দেখে তাড়াতাড়ি ফিরে আসতে নির্দেশ দিল। আলী নিজেও হামাগুড়ি দিয়ে রওনা দিল। কিছু দূর অগ্রসর হওয়া মাত্র তার চোখে পড়ল একটি তাঁবু থেকে আলো ঠিকরে পড়ছে, তার আশেপাশেও রয়েছে অনেকগুলো তাঁবু। বাইরে সৈন্য ভারী অস্ত্রসহ টহল দিচ্ছে। আলীর বুঝতে কষ্ট হলো না যে আলো ঠিকরে পড়া তাঁবুতে কোনো বড় অফিসার রয়েছে। আলী চিন্তা করতে লাগলো, কোনো কায়দায় যদি সৈন্যদের বিভ্রান্ত করা যায় তাহলে দুশমনদের সমস্ত পজিশনের খবর পাওয়া যাবে। কিন্তু আলী এটাও ভাবতে থাকলো যে যদি ওদেরকে বিভ্রান্ত না করা যায় তাহলে গোটা অভিযানটা ভণ্ডুল হয়ে যাবে। তবুও তার মগজে একটা চমৎকার সমাধান এসে হাজির হলো। দুশমন সৈন্যরা রাত জেগে জেগে এখন ক্লান্ত, তেমন কোনো বাধার সৃষ্টি করতে পারবে না। তাছাড়া অফিসার তো মদ খেয়ে বুঁদ হয়ে আছে হয়তো। আশপাশে খুব বেশি সৈন্য টন্য নেই, যে কজন এদিকে আছে একেবারে অসতর্ক অবস্থায় আছে। অসতর্ক যদি না হবে তাহলে পাহারা এতটা ঢিলেঢালা গোছের হতো না। আলী দুশমন সৈন্যদের বিভ্রান্ত করার সিদ্ধান্ত নিল। সে হামাগুড়ি দিয়ে পাহারারত সৈন্যটির পেছনে গিয়ে পৌঁছলো। তারপর লাফ দিয়ে তাকে জাপটে ধরে চিৎকার করার আগেই মুখ চেপে ধরল। সাথে সাথে অন্য হাত দিয়ে মাথায় এমন জোরে আঘাত করলো যে সৈন্যটি বেহুশ হয়ে পড়ে রইল। আলীর কৌশল কাজে লাগলো। তারপর সৈন্যটিকে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে নালার কাছে নিয়ে এলো।
নবম পর্ব। ইতিমধ্যে অন্য মুজাহিদরাও পৌঁছে গেছে। বেহুশ রুশ সৈন্যটিকে হুঁশ করার চেষ্টা শুরু হলো। খুব দেরি হলো না হুঁশ করতে। হুঁশ ফিরতেই মুজাহিদদের মধ্যে নিজেকে দেখতে পেয়ে আতঙ্কিতভাবে ঘাবড়ে গেল সে। আলী তাকে সান্ত্বনা দিয়ে বলল, আমাদের সহযোগিতা করলে তোমাকে কিছুই বলা হবে না। আর যদি এতটুকু ক্ষতি করার মতলব তোমার এখনো থেকে থাকে, তাহলে মুখ দিয়ে একটা চিৎকার বেরোবার আগেই তোমার জান কবজ করে ছাড়ব। আপনারা যদি আমাকে না মেরে ফেলেন এবং অক্ষত রাখেন, তাহলে সব ধরনের সহযোগিতা করতে রাজি আছি। সত্যি কথা বলতে কি, আমি বাধ্য হয়ে আছি ওদের সাথে, প্রাণের দায়ে আছি। আলী রুশ সৈন্যদের সমস্ত পজিশনের খবর ও রুশ সৈন্যটির কাছ থেকে পেয়ে গেল। যে কজন মুজাহিদকে পজিশনের খবর আনার জন্য আগেই পাঠানো হয়েছিল, তারাও এসে ওই একই ধরনের খবর বলল। আলী রুশ সৈন্য আর ফিরে আসা মুজাহিদদের সাথে আলাপ করে আরো তথ্য সংগ্রহ করে বুঝতে পারল, আলীরা এদিকে যে ঘাঁটিতে যাচ্ছে তার কোনো খবরই দুশমনদের কাছে নেই। আরো বুঝতে পারল এই দিকটায় দুশমনদের সৈন্য সংখ্যা 100-র মতো হবে। কিছু আফগান দালাল সৈন্য আছে, একজন দালাল অফিসারও আছে, যে তাঁবুর মধ্যে এখন আরামে নাক ডাকছে। দুশমনদের প্ল্যান হচ্ছে আটকে পড়া মুজাহিদদের তারা ভোরের দিকে বন্দী করবে। এই উদ্দেশ্যে কিছু সৈন্য তখনও পাহাড়ের চূড়ায় বসে পাহারা দিচ্ছে। আলী হঠাৎ সাংঘাতিক রকমের গোলাগুলির আওয়াজ শুনতে পেল। এই আওয়াজের অপেক্ষায় ছিল আলী। আলী বুঝতে পারল কমান্ডার ওমর কাজ শুরু করেছেন। এদিকে দুশমনরাও যেন একটু সতর্ক হলো, মুজাহিদদের কেউ কেউ বাইরে এলেই যেন বন্দী করতে পারে। আলীর সঙ্গে মুজাহিদদের সে তিন ভাগে ভাগ করল। এক এক গ্রুপে পাঁচজন করে মুজাহিদ। আলী একটা গ্রুপকে নির্দেশ দিল সৈন্যদের গাড়ির উপর আক্রমণ করতে হবে ঝটপট, তারপর চলে আসতে হবে নালার কাছে, পাহাড়ি খালের কাছে। অন্য 10 জনের গ্রুপকে নির্দেশ দিল তাঁবুগুলোতে আগুন লাগাতে, সেই সাথে অস্ত্রের গুদামেও আগুন লাগাতে বলল আলী, এমনভাবে যেন নিজের কোনো ক্ষতি না হয়। এসব কাজ শেষ হয়ে গেলে তারা যেন পূর্ব প্রান্ত থেকে আসতে থাকা দুশমন পথ রোধ করে, দুশমনদের ঘেরাওয়ের মধ্যে না পড়ে। দুটো গ্রুপই রওনা দিল। আলী দেরি না করে আটকে পড়া মুজাহিদ কমান্ডারের সাথে ওয়্যারলেসে যোগাযোগ করলো আর তাকে বলল, আপনারা ওই দিক থেকে পালানোর চেষ্টা করুন। আটকে পড়া কমান্ডার ওয়্যারলেসে বললেন, উত্তর দিক গেলে তো দুশমনরা আমাদের জীবন্ত বন্দী করবে, তারা তো ওত পেতে বসে আছে। আলী বলল, আপনি মুজাহিদদের নিয়ে অগ্রসর হন, 10 মিনিটের মধ্যে রাস্তা সাফ পাবেন এবং দুশমনদের পূর্ব দিকে ভাগতে দেখবেন।
ওরা এখন আমাদের ঘেরাওয়ের মধ্যে। এর চেয়ে বেশি বলার সময় এখন না, কিন্তু একটা কথা মনে রাখবেন, সময় একেবারেই নষ্ট করবেন না। আটকে পড়া কমান্ডারের সাথে আলাপ করে আলী অন্য 15 জন মুজাহিদকে সঙ্গে নিয়ে দুশমনদের মোর্চার দিকে অগ্রসর হলো। অগ্রসর হলো হামাগুড়ি দিয়ে, যাতে দুশমনরা তাকে দেখতে না পায়। অন্ধকার ঘন হয়ে উঠেছে। কয়েক মিনিটের মধ্যে অভিযান শেষ করতে না পারলে আটকে পড়া মুজাহিদরাও বাঁচবে না, আলীর সাথীরাও বাঁচবে না। এই জন্য প্রতিটি কদম বুঝে শুনে ফেলতে হচ্ছে। বন্দি রুশ সৈন্যটিকে পাঠানো হয়েছিল আগুন লাগাবার দায়িত্বপ্রাপ্ত গ্রুপের সাথে, যেন সে ভালো মতো সাহায্য করতে পারে। ওই গ্রুপকে এও বলে দেওয়া হয়েছিল যে দুশমনদের পেলে একটাও জীবন্ত রাখা যাবে না, কেননা আমাদের সাথে এত মুজাহিদ তো নেই যারা দুশমনদের বন্দি করে পাহারা দেবে। আলীরা একটা পাহাড়ের আধাআধি চড়াও হলো, যেখান থেকে দুশমনদের মোচা সাফ সাফ দেখা যায়। আলী আর সঙ্গী মুজাহিদরা অল্প অল্প দূরের বড় বড় পাথর এবং ঝোপের আড়ালে লুকিয়ে থাকল। মৌচার উপর রকেট লঞ্চার দিয়ে হামলা করার কথা, কিন্তু আক্রমণ শুরু হবে তাঁবুতে আগুন লাগার পর। আলীর চোখ তাঁবুর দিকে, হঠাৎ দেখতে পেল মুহূর্তের মধ্যে সারা তাঁবুতে দাউ দাউ করে জ্বলছে আগুন। সে দুশমনদের গাড়িগুলোকে খালের দিকে যেতে দেখল। ইতিমধ্যে অস্ত্রাগারে আগুন লেগে গেছে। বিস্ফোরণের প্রচণ্ড শব্দে কানে প্রায় তালা লেগে গেল। আলী এই সময়টার জন্যই অপেক্ষা করছিল। পাহাড়ের উপর দুশমনদের মৌচা। আলী মুজাহিদদের নিয়ে সেখানে রকেট লঞ্চার নিক্ষেপ করতে লেগে গেল খুব হঠাৎ করে। দুশমনরা ছিল বেখবর, মুজাহিদদের সংখ্যা সম্পর্কে তাদের বিন্দুমাত্র ধারণা নেই। তাই প্রতিরোধের চিন্তা বাদ দিয়ে ওরা ভেগে যাবার মতলব করল। আলীর ধারণা মতোই পূর্ব দিকে সব ভাগতে লাগলো লেজ তুলে। আটকে যাওয়া মুজাহিদদের সাথে আলী ওয়ারলেসে যোগাযোগ করলো। পূর্ব দিকের রাস্তা পরিষ্কার, ওদিক দিয়ে বেরিয়ে পড়ুন, দেরি করবেন না। সিগন্যাল দিয়ে আলী আর মুহূর্ত বিলম্ব না করে সামনের মৌচা দখলে এগিয়ে গেল। বন্দি মুজাহিদদের ভেতর শহীদ ছিল, আহত প্রচুর। আলী বুঝতে পারছে ওদের বেরোতে দেরি হবে, তাই সে ওয়ারলেসে পুনরায় সিগন্যাল পাঠালো। ব্যাকুল হয়ে তাদেরকে বোঝালো হাতে আর 10 মিনিট সময় আছে, এরই মধ্যে আপনারা পূবের খালের ঘাঁটিতে পৌঁছে না গেলে ভয়াবহ অবস্থার শিকার হতে হবে আপনাদেরকে এবং আমাদেরকেও। আমরা সংখ্যা এত কম যে এখান থেকে দুশমনদের মোকাবেলা করতে পারবো না। আমরা মূলত আপনাদেরকে ভাগিয়ে নেবার জন্যই এ পথে এসেছি। ওরা বুঝতে পারলে আমাদের পিছু নেবে, নিশ্চিহ্ন করে ফেলবে। খালের ঘাঁটিতে 5 জন মুজাহিদ অপেক্ষা করছে আপনাদের জন্য, এক্ষুনি ওদের কাছে পৌঁছান।
পলায়নরত রুশ আফগান সৈন্যদের বেশ কয়েকজন মারা গেল, আহত হলো অনেক। আলীর যখন ধারণা হলো বন্দী মুজাহিদরা মুক্ত হয়ে খাল পর্যন্ত পৌঁছে গেছে এবং দুশমনদের আর আক্রমণ করার সুযোগ নেই, তখন সে সাংকেতিক একটি ফায়ারিং করে অন্য 10 জন মুজাহিদকে খালের কাছে পৌঁছে যাওয়ার নির্দেশ দিল এবং নিজে দুশমনদের অস্ত্রগুলো অকেজো করার কাজ শুরু করে দিল। আলী প্রেসার বোমার কথা ভুলেনি। সে মৃত দুশমনদের পরীক্ষা করে দেখল ভেগে যাওয়া দুশমনরা সেসব পেটে ঠিকই প্রেসার বোমা রেখে গেছে। তার সঙ্গের 10 জন মুজাহিদদের 5 জন ছাড়া বাকি 5 জনকে ফিরে যেতে বলল। যারা থেকে গেল তাদের আলী অবিরাম গোলাগুলি চালাতে বলল। ঘটনাক্রমে এইসব গোলাবারুদ সবই ছিল দুশমনদের থেকে পাওয়া গোলাবারুদ। এতে করে এদিকে গোলাবারুদও ধ্বংস হবে, অন্যদিকে ভয়ও পাবে দুশমনরা। আর দেরি না করে 5 জন মুজাহিদ সহ প্রত্যাবর্তনের পথ ধরল আলী। খালের কাছে এসে সব মুজাহিদকে ছোট ছোট গ্রুপ করে বেরিয়ে যেতে বলল, কেননা এমনও হতে পারে দুশমনরা খালের পাড় ধরে মাইন পুঁতে রেখেছে। বিচিত্র নয় যে তারা হয়তো ওত পেতেও আছে। আলী আবারও তাদেরকে সতর্ক করে বেরিয়ে যেতে নির্দেশ দিল। আলী সহ মুজাহিদরা গ্রুপ করে করে পাহাড়ের দিকে লুকিয়ে চলে যাচ্ছিল। এমন সময় দুশমনদের বিমান হামলা শুরু হয়ে গেল। মুজাহিদরা পাহাড়ের পাথর এবং ঝোপের মধ্যে গা ঢাকা দিতে লাগলো। দুশমনদের মূল লক্ষ্য ছিল গায়ের বস্তি, সুতরাং সেখানেই তারা বোমিং শুরু করলো। কিন্তু কিছু বোমা মুজাহিদদের মধ্যে পড়ল, দুজন মুজাহিদ শহীদ হয়ে গেল। আলী আহত শহীদ এবং অন্যান্য মুজাহিদদের নিয়ে ঘাটে পৌঁছে গেল, কিন্তু তখনও কমান্ডার ওমর এসে পৌঁছেনি। বন্দী মুজাহিদদের এখন মুক্ত। কমান্ডার আলীর প্রশংসা করে বলল, আমরা এমনভাবে ঘেরাওয়ের মধ্যে পড়ে গিয়েছিলাম যে কারোই বাঁচার কথা ছিল না, কিন্তু আপনারা আমাদের এভাবে যে উদ্ধার করবেন বিশ্বাসই করতে পারিনি। এখন বিষয়টা আমার কাছে স্বপ্নের মতো মনে হচ্ছে। তিনি আরো বললেন, যখন আমি মোর্চার ভেতর থেকে আপনাকে পাহাড়ের উপর দেখি তখন আপনাকে কিন্তু কমান্ডার হিসেবে ভাবতেই পারিনি। মনে করেছিলাম কমান্ডার হয়তো অন্য কাউকে পাঠিয়েছেন। আমি খুব আনন্দিত এই জন্য যে আমাদের জাতির মধ্যে আপনাদের মতো অল্প বয়স্ক অথচ বড় বীর বাহাদুর আল্লাহ দান করেছেন। শুধু বীরই নন আপনি, মেধাবী সেনাপতিও। আপনার মতো আমারও একটি ছেলে ছিল, গত বছর সে শহীদ হয়ে গেছে। সমস্ত মুজাহিদ ক্লান্তির ঘুমে ঢুলছিল। সতীর্থদের আহত আর নিহত হবার বেদনাও তাদের মধ্যে জাগ্রত ছিল। কিন্তু এসব তো মুজাহিদদের জীবনে নিত্যদিনের ঘটনা। সুতরাং আহতদের প্রাথমিক চিকিৎসার পর নাস্তা সেরে নিল সবাই। তারপর বিছানায় চলে গেল, যে বিছানায় অসম্ভব কষ্ট করে কেবল মুজাহিদরাই ঘুমাতে পারে।
তখন জোহরের ওয়াক্ত হয়ে গেছে। মুজাহিদরা ঘুম থেকে জাগল। কমান্ডার ওমর এখনো এসে পৌঁছাননি। আলী ভাবছিল যে কমান্ডার ওমরকে সে খবর পাঠাবে যে আলীরা এসে গেছে, কিন্তু খবর পাঠানো লাগলো না। কমান্ডার ওমর ফেরার খবর এক মুজাহিদ চিৎকার করে জানিয়ে দিল। সব মুজাহিদ কমান্ডারকে খোশ আহমেদ জানানোর জন্য বাইরে বেরিয়ে এলো এবং নারায়ে তাকবীর ধ্বনিতে চতুর্দিকে মুখরিত করতে লাগলো। কয়েকজন মুজাহিদ তো আনন্দে ব্লাস্ট ফায়ারিং শুরু করলো। ওমর আলীকে দেখতেই বুকের মধ্যে নিয়ে নিল, ধন্যবাদ দিতে লাগলো। সদ্যমুক্ত কমান্ডারও আলীকে জড়িয়ে ধরলেন। কমান্ডার ওমর সমস্ত ঘটনার বিস্তারিতভাবে জানতে চাইলেন। বললেন, আমি তোমাদের পাঠানোর পর থেকে দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলাম। আল্লাহর কাছে দোয়া করেছি সহি সালামতে তোমরা যেন ফিরে আসো। কমান্ডার ঘটনা বলা শুরু করলেন। আমরা গিয়েই হামলা করি, দুশ্মনরাও জবাব দিলে গোলাগুলি সোজা আমাদের উপর নিক্ষিপ্ত হতে থাকলো। 5 মিনিটের মধ্যে 5 জন শহীদ হয়ে গেল। তারপর আমরা আমাদের পজিশন পাল্টালাম আর সমূহ ক্ষতি থেকে রক্ষা পেলাম। ইতিমধ্যে আমরা এক মুজাহিদকে পাহাড়ের ওপারে পাঠিয়ে দিলাম যেন সে দেখে আসে আমাদের গুলি ঠিকমতো পড়ছে কিনা। তখন অবশ্য সূর্য উঠেছে মাত্র। যখন ওই মুজাহিদ নিচে নেমে এলো, তখন আমরা তার কাছ থেকে জানতে পারলাম যে দুশ্মনরা ট্যাঙ্ক এবং কামান সহ ভাগতে শুরু করেছে। আমার বিশ্বাস হচ্ছিল না, তাই দৌড়ে নিজেই পাহাড়ের উপর উঠে গেলাম এবং দূরবীন লাগিয়ে দেখলাম কথা ঠিকই। আমরা ধাওয়ার করার সিদ্ধান্ত নিলাম, কিন্তু ইতিমধ্যে বিমান থেকে বোমিং শুরু হয়ে গেল। বাধ্য হয়ে আমরা পিছু হটলাম। আমাদের কাছে বিমান বিধ্বংসী কোনো ব্যবস্থা ছিল না। যদি থাকতো তাহলে দুশ্মনদের সমস্ত কিছু তছনছ করে দিতে পারতাম। এই জন্য যে তারা বোমিং করছিল অনেক উপর থেকে, সুতরাং পিছু হটতে আমাদের দেরি হচ্ছিল। কিন্তু তোমরা যে অভিযান চালিয়েছ তা দীর্ঘকাল স্মরণে রাখার মতো। আলী কেন্দ্রে ফিরে যাবার প্রস্তুতি নিচ্ছিল। হঠাৎ আফগান বাহিনী থেকে দুই বন্দী সৈনিক হাজির হলো। তারা স্বপক্ষ ত্যাগ করে ভেগে এসেছে। তারা জানালো, গতকাল সকালে আপনারা যখন হামলা করেছিলেন, আমাদের অফিসাররা ধারণা করেছিল বিরাট সংখ্যক মুজাহিদ আক্রমণ করেছে এবং সবাইকে ঘিরে ফেলেছে। এটা বোঝার কারণ হলো উত্তর দিক থেকে প্রচন্ড হামলার আশঙ্কা। যখন তাঁবুতে আগুন ধরে গেল তখন আর মোকাবেলা করার কথা কেউ ভাবেনি। আবার মৌচায় যখন আগুন ধরে গেল তখন ঊর্ধ্বশ্বাসে সব পালাতে শুরু করলো। মূল ঘাঁটি থেকেও সবাইকে পালানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছিল। পরে যখন সবাই একত্রিত হতে দেখা গেল তখন সবাই বলাবলি শুরু করলো, মুজাহিদরা সংখ্যায় বেশি হলে তো আমাদের পিছু নিত।
চলে যেত না। কখনো মুজাহিদরা ময়দান ছেড়ে পালিয়ে যাবার পাত্র না। নিশ্চয় তারা আমাদের ধোকার মধ্যে ফেলে দিয়েছিল, আর আমরা বোকার মতো পালাতে শুরু করলাম, আমাদের ছাউনি পর্যন্ত রক্ষা করলাম না। আসরের ওয়াক্তে যখন তারা নিশ্চিত হলো যে আপনারা চলে গিয়েছেন, তখন তাদের সামনে তাদের সমস্ত বোকামি স্পষ্ট হয়ে গেল। সন্ধ্যায় রুশ আফগান বাহিনী ট্যাঙ্ক এবং কামানবাহী গাড়ি নিয়ে হাজির হলো আর এলো লাশ উদ্ধারের জন্য। এসে দেখলো অক্ষত অবস্থায় অনেক অস্ত্র তখনও আছে। এসব দেখে তারা অবাক হয়ে গেল। কিন্তু যখনই লাশ উঠানো শুরু করলো, শুরু হয়ে গেল বিস্ফোরণ। কেঁপে উঠল সমস্ত এলাকা। বেশ কজন রুশ আফগান সৈন্য হালাক হয়ে গেল। ফলে লাশ ফেলে পালানো শুরু করলো তারা। আমরা দুজন সিদ্ধান্ত নিলাম আর না, জালেমদের বাহিনী থেকে পালানোর এটাই সময়। তাই পাহাড়ের ঝোপের মধ্যে গা ঢাকা দিলাম। রাতে ঝোপের মধ্যেই ছিলাম, সকালে দিক থেকে চলে এসেছি এই মনে করে যে কোনো মুজাহিদের সাথে দেখা হলে কেন্দ্রের ঠিকানা জেনে নিব। এই অবস্থায় আমরা মুজাহিদ ভাইদের হাতে ধরা পড়েছি, আমাদেরকে এখানে আনা হয়েছে। আলী সবার কথা শুনে খুব খুশি হলো, বলতে লাগলো, আল্লাহর কি রহমত, শত্রুদের চোখে মাত্র 30 জন মুজাহিদকে 1000 মুজাহিদ বানিয়ে দিয়েছেন। সম্ভবত আল্লাহ ফেরেশতা পাঠিয়ে সাহায্য করেছেন, কিন্তু আমরা খানিকটা ভীরুতার পরিচয় না দিলে অসংখ্য হাতিয়ার হস্তগত করতে পারতাম। হায় আফসোস, আল্লাহর মদদ আমরা পুরোপুরি কাজে লাগাতে পারলাম না। কমান্ডার ওমর বললেন, আল্লাহ যে সাহায্য করেছেন তা সত্যিই অতুলনীয়। আল্লাহ ভীরুদের সাহায্য করেন না। তোমার দুঃখ করার কিছু নেই, সত্যিই তোমরা আল্লাহর অপার সাহায্য পেয়েছ, সন্দেহ নেই। কিন্তু লাশ বিস্ফোরণের মজেজা কি? এ আবার কোন কারিশমা দেখালে? বুঝতে পারছি না যে। আলী বলল, ওই বোমাগুলো আমরা সাথে করেই নিয়ে এসেছিলাম।